কি এটা?
কি বলো দেখি এটা তোমরা, এটা কি বলো?
তোর মুখটা দেখি সব।
কে কে খেয়েছো এটা বলবে, হ্যাঁ কমেন্টে জানাও যে কে কে এটা খেয়েছো। এটা কি আমি এখন বলবো না, তোমরা কমেন্টে জানাও।
ওরে বাপরে,
মানে এটা কি আমি লাস্টে বলছি, ঠিক আছে, এখন বলবো না। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে দশটা রুটি আছে।
কটা উঠেছে?
আমি ভাবছি আজকে আমি সবটা আমি একাই খেয়ে নেবো, ওই জন্য দেখছো তো একটাই প্লেট একটাই বাটি, আর এই যে সাইডে পেঁয়াজ নিয়ে আমি বসে গেছি। এখানে দশটা রুটি আছে, সব আমি আজ একাই খাবো। ইটিং চ্যালেঞ্জ, খেতে পারি কি না পারি বলো, খেতে পারবো? কি মনে হয় তোমাদের, আমি কি খেতে পারবো? খেতেই হবে।
খেয়ে তুমি খেয়ে নিতে পারো, বাপরে বাপ, তুমি যা খাও।
আমি কি রাক্ষস নাকি এমন করে বলছো? উফ, পায়ে সত্যি ব্যথা, বলেই দেবো তো।
এটা কি বললো না তো?
যাই হোক, অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি। তো এটা হচ্ছে সুরুয়া, এই যে দেখো এটা হচ্ছে মাটনের যে পায়ের অংশটা হয় সেটা।
এই তোমার তোমার বিড়াল ওর মধ্যে লাফ মেরে দেবো মনে হয়।
এই প্যাও প্যাও। তো চলো ঝটপট খেয়ে নিই, তার কারণ এই খাবারটা ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না, ঝটপট খেয়ে নিতে হবে। তো এই খাবারটা কখনোই ঠান্ডা করে খাওয়া যাবে না, গরম গরম খেতে হবে। সেই জন্যই তোমাদেরকে বলছিলাম যে যে খাবারটা নিচ্ছি সেটা গরম গরম খেতে হবে। তো খাবারটা স্টার্ট করি, একটু খেয়ে দেখি আগে যে কেমন। তুই একটু খাবি নাকি? বলে হুম। তো নে ফার্স্ট বাইটটা তুই নে। এই তোকে দিয়েছি।
কেমন মুখটা দেখি। ওরে বাপ রে বাপ,
হুম, দারুণ দারুণ,
আরে যা।
সেই সেই খুব সুন্দর খেতে। একটু ঝাল হয় ঠিকই, কিন্তু মানে আমি শুনেছি যে এটা ঝালই হয়, আমি এখন খেয়ে বুঝছি যে সত্যিই ঝালই হয়, খুব ঝাল। তো একটু ঝাল ঝালই বটে, কিন্তু খেতে বেশ আমার ভালো লাগলো। আমি এটা আগে খাইনি, আজকে প্রথম খাচ্ছি। মানে এই তান্দুরি রুটি অনেকবার খেয়েছি, কিন্তু তোমার সুরুয়াটা আমি আগে খাইনি, আজকেই খাচ্ছি। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছে খেতে। চলো খেয়ে নিই ঝটপট, কারণ ঠান্ডা হয়ে যাবে। তো খাওয়ার ভিডিও তোমাদের দেখাবো না, কারণ তোমরা নজর দিয়ে দেবে, তখন আমার পেটে ব্যথা করবে, ওই জন্য খাবারটা আমি একাই খাবো। তো খাওয়া শুরু করি। তোমরা এরকম আরও মজার মজার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুকটাকে ফলো করে দিও। আর একটু খেয়ে নিই। আর এটা কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এটা হচ্ছে সুরুয়া, আর এটা তো সবাই জানো তন্দুরি রুটি। তো কে কে খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে আরও একটা এরকমই মজার মজার ভিডিও নিয়ে। আজকের মতন বাই বাই।